দুই পাহাড়ের মাঝে ঝুলে আছে বিশাল একটি জাল। নিচে ছয়শো ছাপ্পান্ন ফুট গভীর খাদ, আর জালের উপর শিশুরা বল নিয়ে দৌড়াচ্ছে, আবার অনেকে রোদ পোহাচ্ছে, কেউ বা বিস্ময় নিয়ে দেখছে খোলা আকাশ। এ যেন ঝুলন্ত খেলার মাঠ। শুনতেই কারো কারো শ্বাসরুদ্ধ অবস্থা, যেন জাল ছিঁড়ে এখনই পড়বে ছয়শো ছাপ্পান্ন ফুট গভীরে। কিন্তু প্রশ্ন হলো, কেন মাটি রেখে এত উঁচুতে জালটা নিয়ে বানানো হয়েছে খেলার মাঠ?
是我今天第一次来这个天空魔网玩这个项目。
চীনের ঝেজিয়াং প্রদেশের গোজটিম অ্যাডভেঞ্চার পার্কে তৈরি করা হয়েছে এই অভিনব খেলার মাঠ। এটি শুধুই খেলার মাঠ নয়, বরং ভয়কে জয় করার এক ব্যতিক্রমী সুযোগ। পাহাড়ের উপর এই জালের মতো বিশাল নেট তৈরি করা হয়েছে উচ্চ ঘনত্বের পলিথিন দিয়ে, যা দুই স্তরে ভাগ করা। উপরের অংশ খেলাধুলার জন্য আর নিচের স্তর রাখা হয়েছে সুরক্ষার জন্য। শুরুতে অনেকেই ভয় পান, বিশেষ করে যখন নিচে তাকিয়ে দেখেন বিশাল গভীর খাদ। কিন্তু পর্যটকদের মতে কিছুক্ষণ কাটানোর পর ভয় কেটে উত্তেজনা আরও বেড়ে যায়। এছাড়া জালটি যথেষ্ট মজবুত, যেখানে স্টিলের তার ও লক দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে।
空中去体验一下那个小朋友那种无拘无束。
তবে এখানে কোনো সুরক্ষার রশি নেই, যা অনেককেই চিন্তায় ফেলে। এটি একসঙ্গে নব্বই কেজি ওজন বহন করতে পারে, যেখানে একসঙ্গে পঞ্চাশ জনের ওঠার অনুমতি রয়েছে। কর্তৃপক্ষ প্রতিদিন জাল পরীক্ষা করেন। এই জালে প্রবেশ করতে হলে জুতার কভার পরতে হয়, তবে কেউ কোনো ধারালো বস্তু বা আগুন নিয়ে যেতে পারেন না।
我们对游游客上去也是有一定的要求的。
এই খেলার মাঠ শুধু বিনোদনের জন্যই নয়, বরং পর্যটন শিল্পকে আরও আকর্ষণীয় ও লাভজনক করে তোলার একটি কৌশল। চীনে পর্যটন খাত প্রতিনিয়ত নতুনত্বের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, রোমাঞ্চকর অভিজ্ঞতাও পর্যটকদের টানছে। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এটি স্বপ্নপূরণের মতোই এক অভিজ্ঞতা। কিন্তু সাহস না থাকলেই কেবল নিচে দাঁড়িয়েই শুধু দেখার সুযোগ মেলে। Kanis Fatema Shimu, R T V.